একটা সময় আমি খুব শপিং প্রেমী ছিলাম, মানে প্রচুর পরিমাণে শপিং করতাম। কিন্তু সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে প্রত্যেকটা মানুষ চেঞ্জ হয়, সেটা নিজেকে দিয়ে হলো বুঝতে পারি। এখন কেন জানি শপিংয়ে যাওয়া মানে মনে হয় যে টাইম ওয়েস্ট হওয়া বা কিছু কেনাকাটার ওইরকম আগের মতো ইচ্ছাটা কাজ করে না। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Poonam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, অ্যান্ড আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ওই দিন এটা আমার ঈদের একটা ব্লগ। ঈদের সময় আমি কিছু গিফট পেয়েছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি তখন তো আমি একটু বিজি ছিলাম সব কিছু নিয়ে, অ্যান্ড হলো পেজও আনঅ্যাক্টিভ ছিলাম, that's why অনেক অনেক ব্লগ হলো জমা হয়ে আছে, সেগুলো এখন একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এই সুন্দর ক্লাসটা আমি হলো গিফট পেয়েছিলাম। এটার প্যাকেজিং এত বেশি প্রিমিয়াম ছিল যা বলার বাইরে। অ্যাকচুয়ালি প্যাকেজিং দেখে আমি পুরো ফিদা হয়ে গিয়েছি। আর কালারটা এত এত জোস ছিল, মানে এত সুন্দর একটা কালার যা সব কিছুর সাথে হলো মানানসই এমন একটা কালার। ব্যাগের চাইতে আমি ব্যাগের প্যাকেজিংয়ের উপর বেশি ক্রাশ খেয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর ছিল প্যাকেজিং। আর এখন কেন জানি হলো আগের মতো মার্কেটে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে শপিং করতে ইচ্ছে করে না। দেখা যায় সব কিছুই অলমোস্ট অনলাইনে হলো কেনাকাটা হয়। আর আমার কাছে মনেও হয় যে অনলাইনে হলো ভ্যারাইটি বেশি পাওয়া যায়। যদি পেজটা আপনার কাছে হলো অথেন্টিক মনে হয় বা অথেন্টিক হয়, তাহলে আপনি খুব ভালো ভালো জিনিস আপনি খুব কম প্রাইজে হলো রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এই তো ব্যাগটা দেখে এত খুশি হয়ে গিয়েছিলাম। তারপর ব্যাগটা দেখে আমি একটু যমুনাতে গিয়েছিলাম, যমুনা ফিউচার পার্কে। ওইখানে কিছু কেনাকাটা ছিল। আমার অ্যাকচুয়ালি ড্রেস কেনা হয়নি তখনও ঈদের, তো ড্রেস কেনার জন্য হলে গিয়েছিলাম। দেন ওইটার আর কোনো শ্যুট নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি তখন ঈদের সময় ছিল, অ্যান্ড শপিং করতে গেলে কেন জানি আমার ভিডিও করার কথা মনেও থাকে না, আর ওইরকম সময় বা সুযোগও হয় না। আর আমার কাছে একটু আনকমফোর্টেবল লাগে পাবলিক প্লেজ প্লেসে এইভাবে হলো ভিডিও করতে, that's why অনেক সময় অনেক ফুটেজ নেওয়া হয় না। তারপরে তো শপিং টপিং শেষ করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। রাতে হলো আমি আবার হলো গিয়েছিলাম ঈদের আগের দিনের ব্লগ, এটা আমার একটা পার্সেল এসেছিলো সিলেট থেকে, ওইটা পিক করার জন্য। অ্যান্ড এখানে দুইটা শাড়ি ছিল, দেন একটা থ্রি পিস ছিল। আমার খুব মজা লাগে যখন পার্সেল রিসিভ করি, কোনো পেমেন্ট করতে হয় না। আর এই পার্সেল জাস্ট আমি গিয়ে রিসিভ করেছিলাম, কোনো পেমেন্ট করতে হয়নি। দেন আমার ঈদে যে ড্রেসটা পরেছিলাম ওই ড্রেসের হলো ওড়না ছিল ওইটার ভিতর, ওইটা খুলে দেখানো হয়নি। তারপরে এই তো আম্মু হলো, এটা কিন্তু দুই তিন দিন আগের ভিডিও, আম্মু হলো আমের আচার দেওয়ার জন্য আম কেটে রোদে দিয়েছিল হ্যারি পটারের আম্মুর জন্য। এর আগেও পাঠিয়েছিল, ওগুলো শেষ হয়ে গিয়েছে। দেন আম্মু আবার হলো পাঁচ কেজি কাঁচা আম কিনে নিয়ে এসে আবার আচার দিচ্ছিল। আমার প্রসেসিংটা দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি ঘুমিয়েছিলাম, আম্মু দেখা গিয়েছে আচার করে ফেলেছে, সেজন্য আর দেখানো হয়নি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুনম এম্পায়ারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।